নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে বাছাই করা কমনযোগ্য যে জিকে সিরিজ শুরু করেছি, আজকে নতুন একটা পার্ট যেখানে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখব, যেগুলো আপকামিং পরীক্ষা, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। এর আগে অনেক সেট হয়ে গেছে, তার একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, তোমরা সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখে নিও। দেখো, প্রথম যে প্রশ্নটা করেছে যে ইকতা প্রথা প্রবর্তন করেন কে? বহু পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু জানতে চাওয়া হয়। তো চারটে অপশন, মোহাম্মদ ঘুরি, এটা ঘড়ি হবে, আচ্ছা, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ না গিয়াসউদ্দিন বলবন। উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, ইলতুৎমিশ। ইলতুৎমিশ ইকতা প্রথার প্রবর্তন করেন। এটা মনে রাখার একটা টিক্স আছে, দেখো ইকতাটাও রস্যই দিয়ে শুরু আর ইলতুৎমিশেও কিন্তু রস্যই দিয়ে শুরু, ঠিক আছে? তো এটা জাস্ট মনে রাখার একটা উপায়। নেক্সট দেখবো 2 নম্বর, যে দিল্লির সুলতানির শেষ শাসক কে ছিলেন? তো চারটে অপশন রয়েছে এখানে, কি কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, আলাউদ্দিন আলম শাহ, ইব্রাহিম লোদি, বহলুল লোদি না সিকান্দার লোদি। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ কি ইব্রাহিম লোদি। দেখো ইব্রাহিম লোদিকে তোমরা জানো যে ইব্রাহিম লোদিকেই কিন্তু হারিয়েছিল কে বলতো? বাবর। এখান থেকে একটা প্রশ্ন আসে যে পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? একটা হচ্ছে 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল এবং কার কার সঙ্গে? সেটা হচ্ছে ইব্রাহিম লোদি এবং বাবরের সঙ্গে হয়েছিল। তো ইব্রাহিম লোদিকে হারিয়ে দিল্লি সুলতানি শাসক, দিল্লিতে যে সুলতানি শাসন ব্যবস্থা শেষ হয় এবং বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে, ঠিক আছে? চলো নেক্সট 3 নম্বর দেখব যে প্রথম চন্দ্রগুপ্ত কোন উপাধি নিয়েছিলেন? কবিরাজ, দ্বিতীয় অশোক, মহারাজা ধীরাজ না দেবপ্রিয়? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, মহারাজা ধীরাজ। তিনি কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত এই উপাধিটা কিন্তু নিয়েছিলেন। নেক্সট আমরা দেখব যে দান সাগর এবং অদ্ভুত সাগর এই যে দুটো গ্রন্থ, এর রচয়িতাকে? বল্লাল সেন, উমাপতি, লক্ষণ সেন না ধৈ? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, বল্লাল সেন। বল্লাল সেন কিন্তু বিখ্যাত এই দুটো যে গ্রন্থ লিখেছিলেন, দান সাগর এবং অদ্ভুত সাগর। যদিও তিনি কিন্তু যে পুরোটা কমপ্লিট করে যেতে পারেনি, পরবর্তীকালে তার যে পুত্র লক্ষণ সেন এটি কিন্তু কমপ্লিট করেছেন, কিন্তু ক্রেডিট কিন্তু বল্লাল সেনকেই দেওয়া হয়। নেক্সট দেখব সোন নদের উৎপত্তি কোথা থেকে? যমুনোত্রী, অমরকণ্টক, আরাবল্লী না হিমালয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অমরকণ্টক। দেখো মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কিন্তু এটি উৎপন্ন। দেখো এই যে অমরকণ্টক যে রেঞ্জটা আছে না, এখান থেকে কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ নদী গিয়েছে, সেটা কি? সেটা নর্মদা, ঠিক আছে? মাথায় রাখবে নর্মদা। নর্মদা নিয়ে কিন্তু প্রচুরবার প্রশ্ন এসছে, ঠিক আছে? নর্মদা আর সোন দুটোই অমরকণ্টক থেকে উৎপত্তি। নেক্সট 6 নম্বর, যে ভারতের উচ্চতম শৃঙ্গ কোনটি? এভারেস্ট, নন্দাদেবী, কাঞ্চনজঙ্ঘা না মাউন্ট K3? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি। অপশন ওয়াইজ কিন্তু কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতের উচ্চতম শৃঙ্গ, আর যদি পৃথিবীর উচ্চতম শৃঙ্গ বলে সেটা হবে মাউন্ট এভারেস্ট।
নেক্সট 7 নম্বর যে প্রশ্ন, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে আবর্তন করে তা হলো কি? উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম না পশ্চিম থেকে পূর্ব? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু পৃথিবী নিজ অক্ষ বরাবর আবর্তন করে। তার জন্য কিন্তু আমরা সূর্যকে পূর্ব দিকে যে উঠতে এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখি, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে স্টেপ যে জলবায়ু, এটি কোন অঞ্চলের, যে অঞ্চলের স্টেপ জলবায়ু অঞ্চলের প্রধান স্বাভাবিক উদ্ভিদ কোনগুলো, ঠিক আছে। তো এটা জানতে চাওয়া হয়েছে। চিরহরিৎ অরণ্য, পর্ণমোচী অরণ্য, দীর্ঘ তৃণভূমি না সরলবর্গীয় অরণ্য? তো উত্তর হবে অপশন সি, দীর্ঘ তৃণভূমি অরণ্য হচ্ছে স্টেপ যে জলবায়ু অঞ্চলের প্রধান স্বাভাবিক উদ্ভিদ। 9 নম্বর প্রশ্ন, ভারতীয় শাসন ব্যবস্থা নিম্নলিখিত কোন দেশের শাসনতন্ত্রের অনুকরণে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রূপায়ণ হয়েছে? তো কোন দেশ থেকে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা এটা ভারতবর্ষ কি এটা ধার করেছে বলতে পারো, ঠিক আছে। তো ফ্রান্স, ব্রিটেন, কানাডা না সুইডেন? উত্তর হবে অপশন বি, ব্রিটেন। ব্রিটেন থেকে কিন্তু ভারতবর্ষ এটা নিয়েছে, অনুকরণ করেছে। নেক্সট 10 নম্বর প্রশ্ন, যে সংবিধানের যে ধারাগুলি ধর্মাচরণের স্বাধীনতার অধিকার সংরক্ষিত আছে কোনটা? 14 থেকে 18, 25 থেকে 28, 19 থেকে 22 না 29 থেকে 30? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, 25 থেকে 28। এই যে ধারাতে এখানে কিন্তু ধর্মাচরণের স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে, মাথায় রাখবে। নেক্সট পরবর্তী 11 নম্বর প্রশ্ন, যে কোন সালে ভারতীয় পরিকল্পনা কমিশন গঠন করা হয়? 1947, 1949, 1950 না 1951? তো উত্তর হবে অপশন সি, 1950 সালে 15ই মার্চ ভারতবর্ষে যে পরিকল্পনা কমিশন গঠন করা হয়েছিল এবং এই পরিকল্পনা যে কমিশন ছিল, এই পরিকল্পনা কমিশনের কিন্তু চেয়ারম্যান ছিলেন কে জানো? ভারতবর্ষের যে প্রথম প্রাইম মিনিস্টার, কি নাম? জওহরলাল নেহরু, তিনি কিন্তু এই চেয়ারম্যান ছিলেন, ঠিক আছে। নেক্সট দেখবো যে জাতীয় হর্টিকালচার মিশন এটা কত সালে চালু হয়? 2004-5, 2005-6, 2006-7 না 2007-8? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 2005-6 সালে ভারতের যে জাতীয় হর্টিকালচার মিশন চালু হয়। নেক্সট, ভারতের পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা, এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা কবে শুরু এবং কবে কার্যকর হয়েছিল, ঠিক আছে। তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা তো 1955, 1951, 1960 না 1965? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 1951 সালে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু শুরু হয়েছিল। নেক্সট 14 নম্বর প্রশ্ন, যে নিচের কোনটি এককবিহীন ভৌত রাশি? কোন আপেক্ষিক গুরুত্ব, লীনতাপ না ঘনত্ব? উত্তর হবে অপশন বি, আপেক্ষিক গুরুত্ব হচ্ছে যে ভৌত এককহীন ভৌত রাশি।
WBSSC 2025 যে গ্রুপ সিডি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য আমাদের তরফ থেকে কিন্তু একটা কোর্স রয়েছে, যেখানে রয়েছে কী কী পাবে তোমরা দেখে নাও। যেখানে ম্যাথ ভিডিও রেকর্ডিং ক্লাস পাবে, অর্থাৎ তুমি তোমার সময় মতো কিন্তু দেখতে পারবে। কোনো রকম কিন্তু তোমরা যে অনেকে আছে যে দাদা আমার সন্ধ্যে হয় না, আমরা সকাল হয় না, তো যার যখন খুশি দেখতে পারবে। ইংলিশেও কিন্তু রেকর্ডিং ক্লাস সেটা তোমরা দেখতে পারবে এবং তার সাথে এগুলো কিন্তু নোটসও তোমরা পাবে। তার পাশাপাশি জিকের যে history, geography, polity, science, English এগুলো বাছাই করা নোটস কিন্তু আমরা তুলে ধরবো, অর্থাৎ তোমাদের 10টা বই ঘেটে পড়তে হবে না, এগুলো পড়লেই কিন্তু পরীক্ষা পাশ করে যাবে। দেখো তার সাথে আর কি দেবো, তার সাথে আরও 40টা ফুল মক টেস্ট হবে ওএমআর বেস এবং আরও 50টা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্র্যাকটিস সেট তোমরা পাবে, যেখানে কিন্তু তোমরা এই পরীক্ষাগুলো দিয়ে নিজেদের প্রস্তুতি কিন্তু আরও বাড়িয়ে নিতে পারবে। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরি পরীক্ষায় বিগত বছরের প্রশ্ন উত্তর পাবে এবং তাছাড়া যে কারেন্ট অ্যাফেয়ার্সের বিগত এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ইবুকও কিন্তু এই কোর্সের মধ্যে দেওয়া হবে। এখানে কিন্তু কোনো মান্থলি ফি নেই, অর্থাৎ একবারই তোমাকে এই পেমেন্টটা করতে হবে। এই পেমেন্টটা কিন্তু এখন 799 না 499 টাকা একবার পেমেন্ট করলেই পরীক্ষার আগে পর্যন্ত সমস্ত কিছু তুমি পাবে, পুরো ফুল প্যাকেজ কিন্তু মাত্র 499 টাকায়, কোনো রকম কিন্তু মান্থলি ফি না, একবার পেমেন্ট করলে এটা তোমরা জয়েন হতে পারবে। তো নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা বলো যে দাদা আমরা WBSSC group সিডির ফুল ব্যাচে ভর্তি হতে চাই, এটা বলো, তাহলে আমাদের তরফ থেকে তোমাদের সমস্ত কিছুটা জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।
15 নম্বর প্রশ্ন দেখব কি বলছে যে নিম্নলিখিত কি দিয়ে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়? স্টিল, তামা, টাংস্টেন না অ্যালুমিনিয়াম? উত্তর হবে অপশন সি, টাংস্টেন দিয়ে কিন্তু বৈদ্যুতিক বাল্বের যে ফিলামেন্ট তৈরি হয়। 16 নম্বর, ইলেকট্রন কে আবিষ্কার করেন? J J Thomson, Chadwick, Lenard না গোল্ডস্টাইন? তো উত্তর হবে option A, J J Thomson electron আবিষ্কার করেন। নেক্সট, শ্বসনের প্রধান যে শ্বসন বস্তু কি? শ্বেতসার, লিপিড, সুক্রোজ না গ্লুকোজ? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, গ্লুকোজ। আচ্ছা, Business at the Speed of Thought এই গ্রন্থের লেখককে? মাইকন্দর, বিল গেটস, বিক্রম সেঠ না রাজকমল ঝা? উত্তর হবে অপশন এ, বিল গেটস। মাইক্রোসফটের কর্ণধার বিল গেটস এই গুরুত্বপূর্ণ বইটির লেখক। 19 নম্বর, অ্যাসে শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? গলফ, ব্যাডমিন্টন, ক্রিকেট না লন টেনিস? উত্তর হবে option D, lawn tennis. Lawn tennis একটা গুরুত্বপূর্ণ সার্ভ করাকে অ্যাসে বলা হয়। 20 নম্বর প্রশ্ন, পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা হয়? এন্টারপ্রাইজ, নেটওয়ার্ক, সার্ভার না সুপার কম্পিউটার? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করতে ভুলো না। ধন্যবাদ।